আমার সকল প্রিয় ভাই এবং বোনদের স্বাগতম তোমাদের চ্যানেল Online Study আইটিআইতে। তো দেখো, আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে গিয়ে টেন্থ পাস আর এইট পাস, টেন্থ পাস নাকি আইটিআই, কারা আর কি রেলেতে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারে, তো সেটা সম্পর্কে একটু জানবো। এবং বিশেষ করে তোমরা যারা এইট পাস করেছো, তো সে সকল ছাত্ররা কি এখানে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারবে কিনা রেলেতে, তো এটা সম্পর্কে একটু বলবো। কারণ এই যে এইট পাসের ব্যাপারটা আমি বা এই যে অ্যাপ্রেন্টিসশিপের ব্যাপারে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানাতাম না, বাট আমি জানাতে বাধ্য হলাম যেহেতু কিছুক্ষণ আগে আর কি আমি একটা ভিডিও আপলোড করেছি রেলের ব্যাপারে, গ্রুপ ডির কোয়ালিফিকেশনের ব্যাপারে। তো সেখানে এক ভাই আর কি কমেন্ট করে বলেছিলে যে এইট পাস যারা করেছে তারা কি আবার অ্যাপ্রেন্টিসশিপ করতে পারে নাকি? তো লজিক লজিক্যালি আর কি অন্যরকমভাবে একটু কথাটা বলেছে। তো আমি সেটা নিয়ে আর কি একটু তোমাদেরকে জানানোর জন্য, যাতে তোমরা সবাই ব্যাপারটা জানো যে আদৌ যায় কিনা, তো তার জন্য কিন্তু এই ভিডিওটা তৈরি করছি। তো দেখো, প্রথমে আমি যদি বলি এখানে আইটিআই স্টুডেন্টরা অ্যাপ্রেন্টিসশিপ করতে পারবে কিনা রেলেতে, তো অ্যাপ্রেন্টিসশিপ অবশ্যই রেলেতে করতে পারবে তোমরা যারা আইটিআই পাস ক্যান্ডিডেট আছো। আর তোমরা যারা আর কি আইটিআই এইট পাস করার পরে করেছো, তোমরাও কিন্তু এখানে রেলেতে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারবে। এবং তোমরা যারা টেন্থ পাস করার পরে আইটিআই করেছো, তোমরাও কিন্তু রেলেতে অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপ করতে পারবে। আর কথা হলো এইট পাসের কথা যদি বলি, তো এইট পাস তোমরা যারা করেছো, আর তোমরা অবশ্যই কিন্তু ভাই রেলেতে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারবে। আর এই এইট পাসের ব্যাপারটা কিন্তু অনেকেই জানেই না যে এইট পাস যারা করেছে সে সকল ক্যান্ডিডেটরা করতে পারবে কি না, ঠিক না? তো এইট পাস তোমরা যারা করেছো তোমরা অবশ্যই রেলেতে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারবে। এছাড়া দেখো দেখো তোমরা যারা টেন্থ পাস করেছো, মানে মাধ্যমিক পাস করেছো, তোমরাও কিন্তু রেলেতে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারবে, ঠিক? তোমরা যারা মাধ্যমিক পাস করেছো এবং মাধ্যমিকে কিছু নাম্বারের আর কি আমাদের ক্রাইটেরিয়া থাকে, ওই এখন যেটা চলছে আর কি সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট নাম্বার। তো দেখো, এই যে মাধ্যমিকের যে নাম্বারের যে কথাটা যেটা আমি বললাম, সেটা কিন্তু ভাই রেলের ব্যাপার। রেল যদি বলে যে আমরা ফিফটি পার্সেন্ট নাম্বার রাখবো না, আমি আমরা মিনিমাম যে আর কি কোয়ালিফিকেশন সেই নাম্বারের ভিত্তিতেই আমরা অ্যাপ্রেন্টিসশিপে নিয়োগ করব, তো তারা কিন্তু ভাই সেটা করতে পারে। বাট এখন যে আর কি নোটিশে যে যত আর কি নোটিশ বের হয় বেশিরভাগই কিন্তু সেখানে আমাদের টেন্থে যে নাম্বার চায়, অর্থাৎ মাধ্যমিকে, সেটা কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার চায়, ঠিক? তো ফিফটি পার্সেন্ট নাম্বার যাদের থাকে তারা অ্যাপ্লাই করতে পারে, ফর্মটা ফিল আপ করতে পারে, বাট তাদের কিন্তু সিলেকশনের চান্সেস অনেকটাই কম থাকে। কারণ এখানে যে কাট অফ সেটা কিন্তু নাম্বারের ভিত্তিতে তৈরি হয়, মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে, এবং যারা আইটিআই করে থাকে তাদের আইটিআই নাম্বারের ভিত্তিতে, দুটোই আর কি মার্জ করে কিন্তু করা হয়ে থাকে। আইটিআই স্টুডেন্টদের কথা যদি বলি তাহলে, আর মাধ্যমিকের স্টুডেন্টদের মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে, ঠিক? তো আশা রাখি এখানে বোঝাতে পারলাম। আর দেখো, এইটের যদি কথা বলি, তো এইট পাসের কিছু ট্রেড আছে, যেমন ওয়্যারম্যান, এরকমই আরও কিছু ট্রেড আছে যেখানে তোমরা আর কি এখানে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারো আর কি রেলেতে।
আর এই ব্যাপারটা দেখো অনেকেরই কিন্তু জানে না, কারণ এই যে এইট পাসের যে ভ্যাকেন্সি এটা কিন্তু অনেক কম কিন্তু বের হয়। তো কম বেরোনোর কারণে অনেকেই জানে না ব্যাপারটা। তো অনেকেই অনেক মানে যারা জানে তো তোমরা তো জানোই, বাট যারা জানে না বেশিরভাগই আর কি জানে না, ঠিক। তো তার জন্য কিন্তু এটা নিয়ে আর কি ভিডিওটা তৈরি করলাম যাতে তোমরা সবাই জানো। আর লাস্টে আরেকবার বলবো যে হ্যাঁ, এইট পাস তোমরা যারা করেছো তোমরাও কিন্তু রেলেতে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারো, যদি রেলে রেলের তরফ থেকে যদি সেই ট্রেডের ভ্যাকেন্সি বের করে তাহলে, ঠিক। তো আশা রাখি এখানে বোঝাতে পেরেছি, তোমাদের কোনো ডাউট নেই। তারপরে যদি এই কোনো যদি ডাউট থেকে থাকে আইটিআই রিলেটেড, অ্যাপ্রেন্টিসশিপ রিলেটেড বা আমাদের রেলের যে ব্যাপার সেই ব্যাপারেও যদি তোমাদের কোনো জানার থাকে তো তোমরা জিজ্ঞাসা করতে পারো। যদি আমার জানা থাকে তাহলে আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো। তো আশা রাখি এখানে তোমাদের কোনো ডাউট নেই। আরেকবার লাস্টে বলবো যে এইট পাস, টেন্থ পাস এবং আইটিআই তোমরা যারা আছো পাস করেছো তোমরা সকল সকলে কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপের জন্য যোগ্য। জাস্ট সেটা ডিপেন্ড করছে ভ্যাকেন্সি যদি বেরোয় তাহলে সেখানে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং কিছু জায়গায় কিন্তু নাম্বারের কিন্তু প্রয়োজন হয়ে থাকে তো কিছু পোস্টের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে কিন্তু সেখানে আমাদের নাম্বার অবশ্যই থাকতে হবে, তাহলে আমরা কিন্তু রেলওয়েতে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারবো। আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে রেলের অ্যাপ্রেন্টিসশিপ করে কী লাভ হবে তো অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিও বা নেক্সট কোনো এক ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি রেলের অ্যাপ্রেন্টিসশিপের ব্যাপারেও জানিয়ে দিয়ে দেবো যে তোমাদের এর ফলে তোমাদের কী লাভ হতে পারে ইন ফিউচার। ঠিক, আশা রাখি বোঝাতে পেরেছি। তো যাই হোক, thank you.